জেলা মৎস্য দপ্তরের উদ্যোগে সাগরদিঘী মডেল ফিস ফার্মে সুফল বাংলা মৎস্য প্রকল্পে বিক্রয় কেন্দ্রের উদ্বোধন। মঙ্গলবার বিকেলে ফিতে কেটে বিক্রয় কেন্দ্রের উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেন, জেলা শাসক নিতিন সিংহানিয়া, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, কর্মাধ্যক্ষ বাবু বাক্সি সহ দপ্তরের আধিকারিকগণ, অন্যান্য অতিথিবর্গ। জেলা শাসক জানান, সুফল বাংলা প্রকল্পের মাধ্যমে বিক্রয় কেন্দ্র জেলায় এই প্রথম উদ্বোধন করা হলো। আরও দুই জায়গায় মৎস্য বিক্রয় কেন্দ্র খোলা হবে। প্রতিদিন সকাল সাতটা থেকে এগারোটা পর্যন্ত এই বিক্রয় কেন্দ্র থেকে মানুষ সহজেই কম দামে টাটকা মাছ কিনতে পারবে। বড় সাগরদিঘি সরকারি ফার্ম থেকে মাছ ধরে সেই মাছ এই বিক্রয় কেন্দ্র থেকে বিক্রি করা হবে। অনেকে উপকৃত হবে, এই সরকারের আয় বাড়বে। মালদা থেকে উজ্জ্বল পালের রিপোর্ট, সারাদিন খবর।
বিপণন কেন্দ্র আমাদের মালদা জেলায় বড় সাগরদিঘি যে ফার্ম আছে সেখানে আমরা চালু করেছি এবং আরও দুটো এখানে আমাদের জেলায় বিপণন কেন্দ্র মৎস্য শুরু হতে চলেছে সুফল বাংলার। এখানে আমাদের ফার্মের বিভিন্ন মাছগুলো পাওয়া যাবে এবং এখানে প্রান্তিক চাষ যারা জেলে আছেন আমাদের জেলার, তাদের থেকেও মাছ নিয়ে সস্তা দামে এখানে মাছ বিক্রি করা হবে সকাল সাতটা থেকে এগারোটা অবধি ডেলি। তো তারই আজকে উদ্বোধন ছিল। আমি যারা আমাদের টিমের সদস্যরা আছে, সাংবাদিক বন্ধুরা আছে, তাদেরকে অনুরোধ জানাবো যে বেশি বেশি করে প্রচার করতে, যাতে সাধারণ মানুষ মাছ সস্তা দামে এখান থেকে কিনতে পারে।
জেলায় কটা ইয়ে উদ্বোধন করা হবে?
এটা প্রথম জেলায় আমাদের সুফল বাংলা এগ্রি মার্কেটিং ডিপার্টমেন্টের বিভিন্ন স্টলস আছে, মৎস্যের জন্য এটা প্রথম হলো, আরও দুটো জেলায় হতে চলেছে।